অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো, এই মেশিনটি সম্পর্কে জানলে আপনারা চমকে যাবেন। তার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচয় হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো শাওন ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
যে আজকে আমরা কৃষক ভাইদের জন্য এমন একটি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটি প্রত্যেকটি কৃষক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কৃষিকাজকে সহজ করার জন্য এবং একটি কৃষিকে আধুনিক কৃষিতে তৈরি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তো যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একশো বিশ সিসি পেট্রোল চালিত power tiller, mini power tiller.
একশো বিশ সিসি পাওয়ার টিলার, এখানে লেখা আছে দর্শক একশো বিশ সিসি ফোর স্ট্রোক ইঞ্জিনের একশো বিশ সিসি।
জি, ফোর স্ট্রোকের ইঞ্জিন।
ভাই পিছে একটা দেখতে পাচ্ছি, এটা কত সিসি?
জি, পিছে যে মেশিনে দেখতে পাচ্ছেন এটা হলো আশি সিসি, যে ওটাও পেট্রোলের।
এটা আশি সিসি। আচ্ছা ভাই, তো তো এইগুলা দিয়ে কি কি কাজ করতে পারবে
যে এই মেশিনের যে কোনো ধরনের শুকনা ক্ষেত, শক্ত হোক আর নরম হোক, যে কোনো ধরনের ক্ষেত, আপনার যে কোনো ধরনের ফসল আপনি এই মেশিন দিয়ে চাষ করে উৎপন্ন।
ভাই? এই মেশিনটির সাথে কি কি ফ্রি থাকবে?
এই মেশিনের সাথে আমরা বিশেষ কিছু জিনিস এক্সট্রা ফ্রি দিব। যেমন সবার আগে দেখাই একটা লাঙ্গল, এটা দিয়ে চাইলে যারা আলু আলু চাষ করেন আলু তুলতে পারবেন, কিংবা ক্যানেল বা বেডেরও কাজ করতে পারবেন। এবং এটির পাশাপাশি দুটো সিঙ্গেল সিঙ্গেল ফাল আছে, এটি দিয়ে আপনার নিড়ানি করতে পারবেন। যাদের ফসলের গ্যাপ, যে দুই দুই সারির যে মাঝখানে একটা গ্যাপ থাকে, চিকন গ্যাপ, এই দুটা ফাল সেট করার পর ওই গ্যাপে নিড়ানি করতে পারবেন। এবং পাশাপাশি দুইটা ওয়েডার হেড আছে, যেটা দিয়ে মাটিটা নরম করে দেয়, নিড়ানি করে দেয়।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল এটা কি কি কাজ বা কি কি করা যাবে এইগুলা দিয়ে, খুব সহজভাবে বুঝিয়ে দিল। ভাই এই আপনারা কি এইগুলাই বিক্রি করেন নাকি পাশাপাশি অন্য কোনো মেশিনও আছে?
না না, এই মেশিনের কেউ যদি মনে করেন যে না ভাই আমার এটা থেকে একটু বড়, মানে এটা থেকে একটু ভালো লেভেলের হাই লেভেলের মেশিন লাগবে, সেক্ষেত্রে অবশ্যই ওইটার পাশাপাশি আমাদের কাছে এই যে পাশে একটা দেখতে পাচ্ছেন সাত গোড়া ডিজেল চালিত ইঞ্জিন, এবং এই মেশিনগুলো নন সেলফ এবং সেলফও হয়। তো আমি যেটা এখন নিয়ে কথা বলবো এটা হলো আপনার নন সেলফ। আপনার স্টার্ট দেওয়ার জন্য একটা স্টার্টের কিক বাড়ি থাকবে এবং এটা গিয়ার সিস্টেম, গিয়ার শিফটিং আছে, first gear, neutral gear, second gear. এবং এই মেশিনের যে কাজ খুবই চমৎকার কাজ। এটাতে মোট বত্রিশটা ফাল থাকবে, এক কথায় আড়াই থেকে তিন ফিট জায়গা একসাথেই চাষ করে নিয়ে যাবে।
এটা কি ডিজেল চালিত না?
জি, এটা হলো ডিজেল চালিত সাত গোড়া ইঞ্জিন।
ডিজেল চালিত সব সময় আর শক্তি বেশি থাকে।
হ্যাঁ, শক্তিমান হয়, ডিজেল চালিত একটু শক্তিমান বেশি। এবং এটাতে চাক্কা আছে দুইটা, টিউব চাক্কা, চাষ করার সময় অবশ্যই চাক্কা খুলে রেখে ফাল সেট করে চাষ করতে হবে।
এটা কি শুধু শুকনা মাটিতে নাকি?
না, এটা কাদা শুকনো সব জায়গায়, এভরিথিং সব জায়গায় চাষ করা সম্ভব এই মেশিন দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি মেশিন। এই মেশিন দিয়ে আপনি কাদা ও শুকনা মাটি যে কোনো জায়গায় আপনি চাষ করতে পারবেন খুব সহজেই। ভাই পাশে যে মেশিন দেখতে পাচ্ছি এটা কি মেশিন?
যে পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো সাড়ে সাত গোড়া পেট্রোল ইঞ্জিন।
এটা হলো পেট্রোল অকটেন বা পেট্রোল সিস্টেম।
হ্যাঁ, এটা বত্রিশ ফাল এবং gear system, first gear, second gear, neutral gear, এবং এটা রিভার্স গিয়ার আছে, সাথে ক্লাচ আছে, সবকিছু সিস্টেম করা আছে এগুলাতে।
ভাই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা তো ব্যাটারি সিস্টেম মনে হচ্ছে,
যে পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাই খুবই শক্তিশালী একটি ডিজেল ইঞ্জিন, সাড়ে সাত গোড়া, এবং এটির পাশাপাশি এটা সেলফ সেলফ সিস্টেম, এটা সেলফ আছে, এটাও গিয়ার সিস্টেম, গিয়ার আছে, first gear, second gear, reverse gear, neutral gear. হ্যাঁ, এটাও সেম সিস্টেম, বত্রিশটা ফাল এটাতেও, আর চাক্কা খুলে ফাল সেট করতে হবে, আগের গুলার মতো সেম সিস্টেম এটাও।
এটাও সেম সিস্টেম।
জি, পাশে যেটা আছে ভাই এটা একদম হাই লেভেলের হাই কোয়ালিটি।
ভাই পাশে যে দুইটা মেশিন দেখতে পাচ্ছি
কেউ যদি মনে করে ভাই আমার সবচেয়ে বাজারের মধ্যে সবচেয়ে সেরা মেশিনটাই আমার দরকার, হাই বাজেটের এবং হাই কোয়ালিটির, সেক্ষেত্রে আমি মনে করি এই মেশিনটা ক্রয় করতে পারেন। যেহেতু এই মেশিনের চল্লিশটা ফাল ভাই, এতক্ষণে আমরা যে মেশিন গুলা দেখে আসছিলাম বত্রিশ ফালের, বত্রিশ ফালের মেশিন, এবং এইটাই প্রথম বাজারে আমরা নিয়ে আসছি ফার্স্ট মেশিন চল্লিশ ফালের, এর থেকে আর বড় মেশিন হয় না। তো এই মেশিনের চাষ হবে একদম আপনার পাঁচ ফিটের মতো, প্রায় পঞ্চান্ন ইঞ্চি জায়গায় একসাথে চাষ করে নিয়ে যাবে।
এটা কি কাদা মাটি দুই জায়গায় সিস্টেম?
হ্যাঁ, এটা সব জায়গায়, এটা কাদা শুকনা সব জায়গায় চাইলে চাষ করা সম্ভব। এই মেশিন গুলো দেশ কিংবা দেশের বাইরে থেকে কোনো কাস্টমার ভাই যদি মেশিনটি ক্রয় করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং কেউ যদি মনে করেন যে ভাই আমরা অনলাইনে মেশিন নেব না বা অনেক জায়গায় অনলাইনে প্রতারিত হয়েছি আর প্রতারিত হতে চাচ্ছি না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এটা হলো আমাদের প্রথম হেড অফিস। এবং দ্বিতীয় যে অফিস আছে উত্তরবঙ্গে সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এটা হলো আমাদের দ্বিতীয় শাখা উত্তরবঙ্গের জন্য। বাংলাদেশ এখন অনেক ভুয়া কোম্পানি তৈরি হয়ে গেছে, যে একটা ছোট একটা দোকান দিয়ে অনেকে ব্যবসা শুরু করে, সেক্ষেত্রে তারা টাকা মেরে দিবে, এটা স্বাভাবিক। তো আমাদের একটি ওয়েবসাইট আছে W W W dot online agrobd dot com. এই ওয়েবসাইটে ঢুকলে আপনি আপনারা আমাদের ঠিকানা, লোকেশন, ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবেন। যেহেতু আমাদের ওয়েবসাইট আছে, আমাদের প্রতিষ্ঠান আছে, শোরুম আছে, অফিস আছে, সেক্ষেত্রে আমাদের কাছে টাকা মেরে যাওয়ার মতো কোনো চান্স থাকবে না।
দর্শক বাইরে থেকে শুনতে পেলেন তাদের একটা ওয়েবসাইট আছে W W W dot online agrobd dot com. আপনারা চাইলে সরাসরি আপনার ওয়েবসাইট ভিজিট করে বাইরের দেওয়া ঠিকানা বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।